রবিবার অনুষ্ঠিত হচ্ছে আরও একটি টেট পরীক্ষা। আরামবাগের দুটি কেন্দ্রে এই পরীক্ষা হচ্ছে, আরামবাগ গার্লস হাই স্কুল এবং আরামবাগ হাই স্কুল। এই উপলক্ষে এদিন সকাল থেকেই আরামবাগ স্টেশন ও বাসস্ট্যান্ড এলাকায় তীব্র ভিড় চোখে পড়ে। তার উপর এদিন আবার কলকাতায় গীতা পাঠের অনুষ্ঠান থাকায় সেই ভিড় একেবারে মাত্রা ছাড়াই। যদিও পরীক্ষার্থী ও অভিভাবকরা পরীক্ষা কেন্দ্রে আসার পথে একরাশ ক্ষোভ উগরে দেন। তাদের বক্তব্য, বারবার পরীক্ষা তো হচ্ছে, ছাত্রছাত্রীরা পাশও করছেন, কিন্তু নিয়োগ কোথায়? এবারও পরীক্ষা দিয়ে পাশ করেও যে তাঁরা নিয়োগ হবেন এমন কোনো নিশ্চয়তা নেই বলে তাঁরা জানান। তবে এদিনের পরীক্ষার জন্য পরীক্ষা কেন্দ্রের পাশাপাশি শহর জুড়ে কড়া পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। পরীক্ষার্থীরা যাতে পরীক্ষা কেন্দ্রে নির্বিঘ্নে পৌঁছাতে পারেন সে ব্যাপারে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হয়।
মানে বড় বলতে যে ধরুন আমার দুটোই মেয়ে এবং তারা দুবারই পরীক্ষা দিয়েছে এবং যুগ যুগ ধরে পরীক্ষা দিয়েই আসছে। আর পরীক্ষা দেওয়ার ফলে রেজাল্ট তারা টেটে পাসও করে আছে। আবার সরকারি বেরোতে আমার ছোটো মেয়ে ধরুন বিএড করলো, বিএড করার পর সে টেট পাস করলো, আর সরকার বললো যে না, বিএডদের হবে না। তাহলে আমার প্রশ্ন হচ্ছে যদি তাদের না নেওয়া হবে তাহলে বিএডদের পরীক্ষা দেওয়া হলো কেন? এক নম্বর কথা। দু নম্বর কথা, সেই মেয়ে আবার পরীক্ষা দিচ্ছে, আবার মানে বড় মেয়ে পরীক্ষা দিচ্ছে, তার চুঁচুড়া সিট পড়েছে, আমার আরামবাগে পড়েছে। এখন এইভাবে যদি যুগের পর যুগ চলতে থাকে, শুধু পরীক্ষাই নেওয়া হবে, আর তাহলে পরীক্ষা নিয়ে সরকারের শুধু কি একটা ধান্দা যে পয়সা দিয়ে রোজগার করা? তাহলে ছেলে মেয়েদের পরীক্ষা নেওয়া কেন? যদি নিয়োগই না হবে তাহলে ছেলে মেয়েদের পরীক্ষা নিয়ে লাভটা কি? এখনও তো হাজার হাজার ছেলে মেয়ে রাস্তায় পড়ে আছে, যারা যোগ্য তাদের নিয়োগ হচ্ছে না কেন? আমরা দিদির কাছে বারবার অনুরোধ করছি যে আমাদের ছেলেমেয়েরা রাস্তায় পড়ে আছে, সুতরাং তাদের জন্য যারা যোগ্য তাদের অন্তত নিয়োগ করা হোক। এবং এই যে ছেলেমেয়েরা এসছে, আশা করি তারা ভালো রেজাল্ট করবে, কিন্তু রেজাল্ট করার পর কি ভবিষ্যৎ?
সোমালিয়া নামাও।
তাদের তো বয়স বেড়ে যাচ্ছে, পঁয়তাল্লিশ চল্লিশ হয়ে যাচ্ছে, তাহলে তাদের নিয়োগ হবে কি আদৌ? আমার প্রশ্ন এইখানে। আমার নাম মদনচন্দ্র বুদুক, আমার বাড়ি অ্যাকচুয়ালি খানাকুল টু। আমি জলের মধ্যে বেঁচে থাকি, লড়াই করি, তবুও আমি চেষ্টা করছি আমার ছেলে মেয়েদের লেখাপড়া শিখে একটা মানুষ করা।
এখন কোথায় থাকেন?
এখন আমি দশগড়াতে থাকি, সেখান থেকে ছেলে মেয়েদের নিয়ে এসেছি, মেয়েদের, এবং যাতে লেখাপড়া করে কিছু একটা করতে পারে। আমার অনুরোধ দিদির কাছে যেন তারা যারা যোগ্য তাদের নিয়োগ হয়।
সরকার যে টেট পরীক্ষা নিচ্ছে প্রাইমারির জন্য, সেই জন্যই এখানে আসা। আমার আমার ছেলে দিচ্ছে, আগে দিয়েছিল, পাস করা আছে, এর আগে যেটা হয়েছিল।
কে পরীক্ষা দিচ্ছে আপনার? আগে পরীক্ষা দিয়েছিল? কোন কোন বছর দিয়েছিল? কি মনে হচ্ছে এবারেও কি পাস?
এবারেও তো দেখছি পরিস্থিতি ভালোই তো এদিকে সব রয়েছে ঠিক মতো সব।
পাস করা আছে যখন, তখন আবার পরীক্ষা কেন দিচ্ছে?
হ্যাঁ, আশাই
কিসের জন্য আসা?
ওই চাকরি পাবো, মাস্টারি পাবো।
কেন, এর আগেও তো পাস করেছিল, তখনও তো পাইনি।
করেছিল, সে হয়নি, ওই সব আপনার সব ইয়ে চলে যাচ্ছে, ওই এ ও সব ঠুকে দিচ্ছে, কেস হচ্ছে না, নানা কারণই আছে, সে ভিতরে আমরা কি করে জানবো বলুন?
এর মধ্যে কি কোনো আপনি আহ,
আমরা ওসব ভিতরে কী করে বলতে পারবো?
বলছি ক- কত টাকা করে লাগছে ফর্ম ফিল আপ করতে?
আগে শুনছিলাম কম নিয়েছে, এবার শুনছিলাম পাঁচশো টাকা নিয়েছে।
হুম। ছেলের কি নাম?
অরিন্দম দাস, আমার বাড়ি হুগলি,
কোথায় বাড়ি আপনার? কি নাম আপনার?
আমার নাম মহেন্দ্র প্রসাদ দাস।
এখানে ওই যে প্রাইমারি পরীক্ষাটা আছে আজকে, সে উপলক্ষে এখানে আসা হয়েছে। আরামবাগ গার্লস স্কুলে সিট পড়েছে, তো সেই জন্য এখানে আসা।
আচ্ছা, দেখা যাচ্ছে আপনাদের সহ মানে সহপাঠীরা বা দাদা দিদিরা এখনো যারা চাকরি প্রার্থী, হাজার দিন হয়ে গেল এখনো রাস্তায় বসে, আপনারা কতটা আশাবাদী সেই ক্ষেত্রে?
হ্যাঁ হ্যাঁ। আশাবাদী বলতে যে সরকার যদি একটুখানি সদক মানে যে কোর্টে কেসটা চলছে বা যদি স্কুল সার্ভিস কমিশন এই মানে এইটা নিয়ে যদি একটা সদর্থক ভূমিকা পালন করে, তাহলে মনে হয় যে এটা আরও স্মুথলি হয়তো ব্যাপারটা ডিল করা যেত আর কি।
আর এই যে টেট বছর বছর হচ্ছে বা কিছুদিন বা কিছু বছর পর হচ্ছে, কিন্তু সেই বেকারত্ব এক জায়গাতে দাঁড়িয়ে বরং বাড়ছে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসলে এটা আমার মনে হয় যে সিস্টেমটা যদি আরও একটু স্মুথ করা যেত তাহলে একটু ভালো হতো, মানে ইন্টারভিউয়ের প্রসেসটা। নাহলে তো সেই দুর্গা পুজোর মতো আসছে বছর আবার হবে, এরকম বছরের পর বছর তো টেট হয়েই যাচ্ছে। আমরা গত কয়েক বছরও পাশ করে আছি, কিন্তু কিছু ইন্টারভিউ হয়নি বলে আবার দিতে আসা হচ্ছে। এই উপলক্ষে।
আপনার পরিচয়?
আমার নাম অমিত রায়, আমি খোর্দকানপুর গ্রাম থেকে আসছি, গোঘাট ব্লকের।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।